সো ভিউয়ার্স, আমরা যাচ্ছি সেই ভূতের বাড়ির দিকে। আমার সামনে দেখতে পাচ্ছেন উঁচু একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং, অনেক উঁচু। ওইটাই হচ্ছে ভূতের বাড়িটা। অনেক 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 ভীতিকর
ইনকাম করবি এই চিন্তা করে তোরা আইসি।
এই সেই বাড়িটা। গা ছমছমে একটা পরিবেশ সবসময় থাকে এই বাড়িটার আশেপাশে। কি ভয়ঙ্কর, আল্লাহ আল্লাহ গো। তো ভিউয়ার্স, এই সেই বাড়ি, কতটা ভয়ঙ্কর চিন্তা করেন। এরকম অদ্ভুত বাড়ি সারা দেশে আর একটা আছে কিনা আমার সন্দেহ। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে। The most haunted house in Bangladesh, the most haunted house in Dhaka. So আমি একটু ভিতরে যাব, দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর স্ট্রাকচার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই বিল্ডিংটার বয়স অনেক, কিন্তু আজ পর্যন্ত এখানে কোনো মানুষ থাকে না এবং প্রায় সময় এটা নিউজে আসছে এই বিল্ডিংটা। আমি ভিতরে যাচ্ছি, আল্লাহর নাম নেই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে কি প্রায় ভূত দেখা যায়। তো গা ছমছমে একটা পরিবেশ। আপনারা দেখেন কি পরিমাণ ভীতিকর অবস্থা, কোনো মানুষ থাকার মতো না, আল্লাহ মাফ করুক। কোনো জিনও মনে হয় থাকতে সাহস পাবে না ভিতরে। ২০০ কোটি টাকা ব্যয় হয়েছে এই বাড়িটার পিছনে, কিন্তু আজ পর্যন্ত কোনো মানুষ এই বাড়িতে থাকে না। কি একটা গা ছমছমে পরিবেশ। আমি দূর থেকে দেখাচ্ছি। এই বাড়িটা সবসময় লক থাকে, কেউই ভিতরে যেতে পারে না। The most haunted house, the ghost house, the real ghost house in Bangladesh. সামনে একটা লাইট সবসময় জ্বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমি এবার বাইরে যাচ্ছি।
অনেকের প্রশ্ন, এটা কি বাড়ি নাকি মন্দির? আসলে গঠনটাই এরকম, এটা কিন্তু আসলে বাড়ি, কিন্তু গঠনটা এমনভাবে বানাইছে যেন এটা দেখে মনে হয় মন্দির। কিন্তু আমার কাছে তো এটা মন্দির মনে হয় না, এটা ভূতের বাড়ি মনে হয়। ভালো করে দেখেন আপনারা, আমি দূর থেকে আরো দেখাচ্ছি। কি ভয়ঙ্কর বাড়ি, চিন্তা করেন। ২০০ কোটি টাকা ব্যয় হয়েছে বাড়িটার পিছনে, কিন্তু এখনো পর্যন্ত কোনো মানুষ এখানে থাকে না। দেখতে পাচ্ছেন আপনারা? আপনারা প্রায় দেখবেন মানুষ দাঁড়ায় দাঁড়ায় কিন্তু দেখে। অনেক দেশ অনেক জায়গা থেকে মানুষ আসে দেখতে। The most haunted house in Bangladesh. আমি আবার একটু কাছে যাচ্ছি। আমার কাছে মাঝে মাঝে মনে হয় এখানে মনে হয় ব্ল্যাক ম্যাজিক হয় বা এই টাইপের কিছু হয়। এখানে কি মানুষ বাস করা সম্ভব? আপনারা বলেন। কতটা ভয়ঙ্কর দেখতে বাসাটা। সো ভিউয়ার্স, আমি আবার ভিতরে যাচ্ছি। The most haunted house, the ghost house in Bangladesh. লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি যে কোনো কিছু দেখা যায় কিনা।
আল্লাহ রহম করুক। আমার পক্ষে তো লক্ষ টাকা দিলেও এই বাড়িতে থাকা সম্ভব না। এনি how. So viewers, আর একটু ভালো করে দেখেন যে এই টুলেটটা টাঙাইছে, এটা আসলে এই বাড়ির টুলেট না, এই টুলেটটা হচ্ছে গিয়ে অন্য আরেকটা বাড়ির টুলেট। যদি ফ্রিতে দেয় তারপরও তো এই বাড়িতে থাকা সম্ভব না, কি বলেন আপনারা? মানে কি যে বানাইছে ২০০ কোটি টাকা খরচ করে, এটা আসলে বলার মতো না। সামনে একটা চোখ লাগাইছে। এইটা বাড়িটার অবস্থান হচ্ছে বনশ্রী বি ব্লকে। এত সুন্দর একটা আবাসিক এলাকার ভিতরে এরকম একটা উদ্ভট বাড়ি আসলেও বেমানান খুব। প্রাচীন যুগেও মনে হয় এরকম বাড়ি হইতো না। এটা আসলে কি ধরনের নির্মাণ শৈলী আপনারাই বলবেন। বড়ই অদ্ভুত, বড়ই অদ্ভুত। এখন সন্ধ্যা হয়ে আসতেছে, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। জায়গাটা এমনিও একটু নিরিবিলি, সন্ধ্যার পরে মানুষ হাঁটতেও একটু ভয় পায়। যদি ভিতরে ঢোকা যেত আরও ভালো হইতো, কিন্তু আনফর্চুনেটলি ভিতরে ঢোকা যাবে না, সবসময় তালাবদ্ধ থাকে। তো এইটা অনেকটা ট্যুরিস্ট প্লেসের মতো বলা যায়, অনেকে আসে দেখতে, ছবি তুলে, আমার মতো অনেক নিউজও হয়, পত্রপত্রিকায় লেখালেখিও হয়। এটাই হচ্ছে দেশের এই মুহূর্তে সবচেয়ে মোস্ট haunted house, যেটাকে বলা হয় ভূতের বাড়ি, টুলেট লাক্সারি ফ্ল্যাট। এটা এই বাড়ির না, অবশ্যই না। ভিতরে ঢুকতে পারলে আরও ভালো হইতো, কিন্তু আসলে সেটা তো সম্ভব না।
বড়ই অদ্ভুত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি ভূতের একটা পরিবেশ চিন্তা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রহম করো। এই হচ্ছে করিডোর, আপনারা দেখেন ভালো করে কি একটা ভৌতিক পরিবেশ, গা ছমছমে, মনে হচ্ছে এই মুহূর্তে যেন একটা ভূত এসে দাঁড়াবে সামনে। বেরিয়ে যাই, আমি আবারও ভিতরে যাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহূর্তে এটাই সবচেয়ে haunted house. কি ভীতিকর পরিবেশ চিন্তা করেন। মানে চোখের সামনে না দেখলে বিশ্বাস হয় না যে এরকম একটা বাড়িও আছে। বাড়িটার গঠন শৈলীগুলো চিন্তা করেন কীরকম, এক একটা নকশার পিছনে কত টাকা খরচ করছে, অথচ বাড়িতে থাকার মানুষ নাই, বারান্দাগুলোও বোঝা যায় না। এর আশেপাশে থাকতেও কিন্তু ভয় লাগায়। বিল্ডিংটার আশেপাশেও যদি থাকে তার জন্য এটা একটা অস্বস্তিকর ব্যাপার। একটা জানালাই দেখা যায় সবুজ কালারের, বাকি কোনো জানালা কিংবা বারান্দা কোথায় কোন দিকে কিছু বোঝা যায় না। ওই দেখেন একটা কালো বিড়াল, হয়তো এই একমাত্র এই বাসায় থাকে, কালো সাদা রঙের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি আছি সেই বনশ্রী ভূতের বাড়িটার সামনে। রাতের বেলা সাধারণত এই বাড়িটার কোনো ভিডিও ইউটিউবে নাই। আমি আবারও ভিতরে যাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু যদি এদিক দিয়ে আসি, এই হচ্ছে সেই সুড়ঙ্গটা, the ghost corridor বা ভূতের সুড়ঙ্গ বলা হয় এটাকে। এখানে তাকায় থাকতেও ভয় লাগে, কখন কি দেখা যায় না যায়। দেখতে পাচ্ছেন the ghost corridor. বাতি নিভতেছে, জ্বলতেছে। তো এই হচ্ছে রাতের বেলার সেই ভিউ, বড়ই অদ্ভুত। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।